Block করে দিলেই যদি সব কিছু শেষ হয়ে যেত, ডিলিট করে দিলেই যদি সব কিছু মুছে ফেলা যেত, তাহলে হৃদয়ের যন্ত্রণাগুলো এতটা ভারী হয়ে কখনোই উঠত না। যে তোমাকে ভালোবাসে, ভালো রাখতে পারবে, তুমি তাকেই বেছে নিও। আমি রাগ অভিমান থেকে বলছি না, আমি বুঝতে পারছি যে তুমি আমার সাথে সুখী নও, তাই তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারি না। জানো, মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমি জানি, আমি এটাও চাই যে তোমার খারাপ থাকার কারণ যাতে আমি না হই। আমি জানি এখন তুমি আর আগের মতো আমাকে ভালোবাসতে পারো না, তাই না? তবে তোমাকে দোষারোপও করছি না, হয়তো বা এর কারণটাও আমি। তবে যদি কখনো প্রয়োজন হয় তাহলে কল দিও, তৎক্ষণাৎ তোমাকে সাহায্য করার জন্য আমি চেষ্টা করব। তবে মনের মধ্যে এই ধারণাটাও রেখো না আমি তোমার কারণে দূরে সরে যাচ্ছি। আমি আমার ত্রুটিগুলোর কারণেই দূরে সরে যাচ্ছি, এটাই বাস্তবতা। হয়তো বা আমি তোমাকে ভালোবাসতে পারিনি, তবে চিন্তা করো না, এরপর যে তোমার লাইফে আসবে সে তোমাকে অনেক ভালোবাসবে। তোমাকে ভালোবাসি, তাই তোমাকে হারিয়ে ফেলার ভয় পাই সব সময়। তুমি একটু কম কথা বললে বড্ড অভিমান হয় আমার যে। তোমার মুখে অন্য কারো নাম শুনলে খুব হিংসে হয় আমার। তোমার হাসিটা না দেখলে খুব কষ্ট হয় আমার, বুঝলা প্রিয়? এটাই বাস্তবতা।